মাত্র ১২ সেকেন্ডে ২৫ মিলিয়ন ডলার ক্রিপ্টো মুদ্রা চুরির অভিযোগে দুই ভাইকে গ্রেফতার করেছে পুলিশ। অভিযুক্ত দুই ভাই Massachusetts institute of technology MIT থেকে সম্প্রতি পড়াশোনা শেষ করেছিলেন। অভিযুক্ত দুই ভাইয়ের মধ্যে একজন হলেন ২৪ বছর বয়সী আন্তন পেরেইর বুয়েনো এবং অন্যজন ২৮ বছর বয়সী জেমস পেরেইর বুয়েনো। অভিযোগ রয়েছে, ২০২৩ সালের এপ্রিলে ক্রিপ্টো মুদ্রার গতিবিধি পরিবর্তন করে মাত্র ১২ সেকেন্ডের মধ্যেই ব্যবসায়ীদের কাছ থেকে লুট করে নেন এই অর্থ। বর্তমানে দুই ভাইয়ের বিরুদ্ধে জালিয়াতি এবং অর্থ পাচার ষড়যন্ত্রের অভিযোগ আনা হয়েছে। দুই ভাইয়ের মধ্যে আন্তনকে গ্রেফতার করা হয়েছে বোস্টন থেকে আর জেমসকে গ্রেফতার করা হয়েছে নিউ ইয়র্কে।